অরূপ বিশ্বাস, সায়নী ঘোষদের তালিকায় এবার নয়া সংযোজন। যাদবপুরকাণ্ডে হুমকি হুঁশিয়ারির তালিকায় নাম জুড়ল তৃণমূলের তারকা বিধায়ক raj chakraborty। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে শুধরানোর কোনো উদ্যোগ নেই শাসক দলের। তবে কি যাদবপুর নিয়ে তু তু ম্যা ম্যা চালাচ্ছে বাম তৃণমূল?
এক মিনিট সময় লাগবে যাদবপুর ইউনিভার্সিটি দখল করতে।
যাদবপুর বিশ্ববিদ্যালয় যেন নৈরাজ্যের আখড়া। কখনো বাবুল সুপ্রিয়, কখনো শুভেন্দু অধিকারী, কখনো আবার ব্রাত্য বসু। বাইরের কেউ গেলেই যেন গায়ে জ্বালা ধরে যাদবপুরের শহুরে নকশালদের। কিন্তু পাল্টা শিক্ষামন্ত্রীর গাড়ি উঠে গেল খাতায় কলমে নথিভুক্ত এক শিক্ষার্থীর ওপর। ব্রাত্যর গাড়ির এই কীর্তি চোখেই পড়েনি তৃণমূলে। উল্টে রাজ্যের শাসক দল অতি বামেদের হুজ্জুতিকে হাতিয়ার করতে ব্যস্ত। গরম গরম ভাষণ দিয়ে বাজার গরম করতে এবার আসরে raj chakraborty.
যাদবপুরকে কলঙ্কিত করেনি, ওদের দলকে কলঙ্কিত করেছে, রাজ্যকে কলঙ্কিত করে এবং সারাক্ষণ এটা করে যাচ্ছে। এবং শুধু ওরা নিজেদের কথাটুকুনি বোঝে, আর কারোর কথা বোঝেন না। অনেক আমাদের যারা কর্মীরা আছে যারাও, তারাও কিন্তু উগ্র হতে পারে, দু মিনিট সময় লাগে।
একা রাজ নয়, তৃণমূলের এই ঢক্কা নিনাদ করা নেতাদের তালিকা বেশ দীর্ঘ।
এক ডাকে মাত্র দশ মিনিটে আমাদের সাংসদ, আমাদের বিধায়ক মলয় মজুমদার, আমাদের টালিগঞ্জ যাদবপুরের সমস্ত পৌর প্রতিনিধিরা মানুষকে নিয়ে রাস্তায় নেমেছে। আগুন নিয়ে খেলবেন না কমরেড, আগুন নিয়ে খেলতে যাবেন না।
দশ মিনিটে পথে নামতে পেরেছে তৃণমূল, কিন্তু চোদ্দ বছরের ব্যবস্থা নিতে পারেননি শাসক দল। এখন প্যাচে পড়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখলের হুমকি রাজ্যের মন্ত্রীর।
মানুষ কিন্তু এবার খেপে গেলে আর রক্ষা করা যাবে না। মনে হয় এক মিনিট সময় লাগবে যাদবপুর ইউনিভার্সিটি দখল করতে।
গুডবুকে উঠতে হুমকির তালিকায় নাম লিখিয়েছেন সাংসদ অরূপ চক্রবর্তীও।
সমাধান না হয়, আমি তো বলেছি আমরা চুরি পরে বসে নেই, তো আমাদের একটা ভাষা আছে, জো হামসে টকরায়েগা চুর চুর হো জায়েগা।
স্বাভাবিকভাবেই শাসক দলকে নিশানা করেছে অতিবাম ও শহুরে নকশালদের তোল্লাই দেওয়া সিপিএম।
কে কত মিনিটে কাকে দখল করে নেয় যাদবপুরের ছাত্ররা ঠিক বুঝিয়ে দেবে। এই ধরনের মন্ত্রী শান্ত্রী হয়ে ঢাল তরোয়াল পরিবেষ্টিত হয়ে পুলিশ পরিবেষ্টিত হয়ে হুমকি দিলে সেটা কোনো বীরত্বের কাজ হয় না।
যাদবপুরের অতিবাম ভাইরাস মুক্তি কবে হবে তা কেউ জানে না। বড় বড় হুঙ্কার দিলেও ব্যবস্থা নেয় না শাসক। পুরোটাই কি রাজনীতিতে টিকে থাকার বাম তৃণমূল আতাত? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।